দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখতে দেখতে এক বছর হয়ে গেছে, আবার কোরবানির ঈদ সামনে এসেছে। আজকে আমি দেখতে গিয়েছি হাজারীবাগ ঐতিহ্যবাহী লেদার টেকনোলজি গরুর হাটে গিয়েছিলাম। হাটের প্রস্তুতি পুরোপুরি শেষ, এখন কিছু কিছু গরু আসা শুরু হয়েছে। আপনারা যারা গরু কেনাকাটা করবেন তাদের জন্য আমি প্রতিনিয়ত ভিডিও তৈরি করব। এই হাট ছাড়া আরও দেশের বিভিন্ন হাটেও আমি যাব এবং আপনাদের জন্য ভিডিও তৈরি করব। হাটের সর্বশেষ খবরাখবর প্রতিনিয়ত দিতে থাকব, যাতে করে আপনারা নির্বিঘ্নে গরু ছাগল কিনতে সুবিধা হয় আপনাদের। তাই আপনারা প্রতিনিয়তই আমার চ্যানেলের সাথে থাকুন এবং দেখতে থাকুন বর্তমানে পশুর হাটের পরিস্থিতি, কোন হাটে কি পরিমাণ গরু আসছে, কোন কোন জেলার থেকে গরু আসছে এবং গরুর কি পরিমাণ সাইজ, সবকিছুই আপনি জানতে পারবেন এবং কোন হাটের কি কি সুযোগ সুবিধা রয়েছে সবকিছুই আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। তাহলে আজ এ পর্যন্তই, আমার চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।